আল্লাহর পুনান আমি বলে মায়ন্ত্রী কুহানি নোহা এল্লাহ আমার নবীনকে অনুসরণ করে প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না আমার নবী যেটা বলেন সেটা হলো হল আমি যা বলতে বলি তাই তিনি বলেন আমার নবী যদি নিজের থেকে বানিয়ে কোনো কথা যদি কোরআনের ভিতরে আমার নামে চড়াই দিতেন আমি আল্লাহরা পুনর আমি আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ নালিকা আমি আল্লাহ রব্বুল আলমিন কেটে ফেলে দিতাম তিনি যা বলেছেন সব কার কথা আল্লাহ পাকের তিনি হচ্ছেন গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ চরিত্রের আধার তার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক দিচ্ছে চরিত্রের সার্টিফিকেট কে দিলেন আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন

এবং হাজরাতে খাদিজা কি গিয়ে বলছেন যে আমাকে ঢেকে দাও আমার আমি ভয় পেয়েছি হাজরাতে খাদিজা তুর কোমরা তিনি রাসুলকে বলছেন আবার কাস হে কাসেমের পিতা আপনার ভয় পাওয়ার কোন কারণ নাই আপনাকে জেন বা শয়তান কোন অনিষ্ট করতে পারে না কারণ আপনি এতিমদেরকে মিসকিনদেরকে খেতে দেন আপনি বিধবাকে আশ্রয় দেন আপনি প্রতিবেশীর হক আদায় করেন আপনি আত্মীয়দের হক আদায় করেন কি সার্টিফিকেট দিচ্ছেন স্ত্রী স্ত্রী তো স্বামীর জন্য ভালোবাসা দিতে পারে মহব্বত দিতে পারে জান দিতে পারে কিন্তু ইমাম তো আনতে পারে না ইমান আনাটা তো সহজ ব্যাপার না কিন্তু রসুলের কারিম সাল্লি সাল্লাম যখন তাকে তৌহিদের দাওয়াত দিলেন রেসারতের দাওয়াত দিলেন এবং বললেন আমি নবী হাজরাত খাদি যায় এক মুহূর্ত দেরি করেন হাজরাতে খাদি যান তার কাছে রসুল্লাহ যখন ওই সারা পেশ করলেন সঙ্গে সঙ্গে হাজরাত খালি যা পড়ে নিলেন লাতি লাহাম ইল্লাম হো মহম্মদুর সুরল্লম জোরে সরে পড়েন লাইলাহাব ইল্ লালভ লাই লাহাম মহব্বতের সাথে জরস্বরে পড়েন লাইভ মোহাম্মদ আমার বন্ধুগণ

হযরত যায়িদ তার উপরে যখন 15 বছর খাদেম ছিলেন রাসূলুল্লাহ হুজুর যখন তার কাছে দাওয়াত পেশ করলেন যখন রিসালাতের দাওয়াত পেশ করলেন তাওহীদের দাওয়াত দিলেন খাদেম জাইদ একটু চিন্তা করলেন না সাথে সাথে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলের বন্ধু ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু 20 বছরের বন্ধু কত বছরের বন্ধু 20 বছর বেশি 20 বছর বসে একজন বন্ধু আর একজন বন্ধুকে চিনতে মঠি কিছু বাকি থাকে না হাজরতাল তার কাছে যখন রসুল্লাহ নবুয়ের দাওয়াত পেশ করলেন হাজরতে আবু বকর এক মুহূর্ত দেরি করেন নাই বলেছেন আপনার চরিত্র নবুয়তের চরিত্র আগেই বুঝতে পেরেছি সাধারণ মানুষের চরিত্র এমন হতে পারে না তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন সাহাবাই কেরাম প্রতি এই মহাব্বত এই শ্রদ্ধা তারা পোষণ করেছেন নবী তার চরিত্র দিয়ে মানুষের সামনে নিজেকে প্রকাশ করেছেন তার চরিত্র দুই রকম ছিল না চরিত্র এক রকম ছিল ব্যক্তিগত চরিত্র চরিত্র আর পারিবারিক চরিত্র দু রকম না তার ব্যক্তিগত যে চরিত্র ওইটাই ছিল তার ঘরের চরিত্র যেটা ছিল ঘরের সেটাই ছিল বাইরের হাজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীদের প্রশ্নের জবাবে বলেছেন রাসূলের চরিত্র হচ্ছে কুরআন রাসূলের চরিত্র কি কুরআন রাসূলুল্লাহ এই পৃথিবীতে কেন আসছেন আসার কারণ হলো তিনি হচ্ছেন আদর্শ আল্লাহ নবী বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমাদের জন্য গ্রহণযোগ্য মহত্তম আদর্শ হতেছে তোমাদের রসুল তোমাদের রসুলের ভিতরে তোমাদের আদর্শ রয়েছে তার কাছ থেকে তোমরা আদর্শ গ্রহণ করো তিনি এটিমের আদর্শ শিশুর আদর্শ কিশোরদের আদর্শ যুবকের আদর্শ তরুণের আদর্শ বৃদ্ধের আদর্শ পিতার আদর্শ নানা আদর্শ স্বামীর আদর্শ সেনাপতির আদর্শ শ্রমিকের আদর্শ রাষ্ট্রপ্রধানেরও সকলের জন্য আদর্শ যে যুগে পড়ার উলঙ্গ দিয়েছিল সমাজ ভর্তি আল্লাহর ঘর তবাব করে নারী আর পুরুষেরা উলঙ্গ হয়ে সেই যুগে রসুল্লাহ যখন কাবা শরীফ রিকনস্ট্রাকশন হচ্ছিল পুনর্নির্মাণ হচ্ছিল তখন তিনি বহন করছিলেন পাথরগুলি মাথায় করে তার

শুধু খুললে পরেই কি লজ্জা হবে এই আগাম শরমের অনুভূতিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম बेहোশে জামিরির উপরে পড়ে গেছে। আদর্শ কাকে বলে শিশুর আদর্শ কিশোরের আদর্শ স্বামীর আদর্শ পিতার আদর্শ নানা আদর্শ গোটা পৃথিবীর সমস্ত মানুষের আদর্শ রসূলের करीम সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তিনি স্ত্রীদের আদর্শ ছিলেন তিনি নানার আদর্শ ছিলেন এমাম হোসাইন কে তিনি কোলে নিচ্ছেন ঘাড়ে উঠছে বাচ্চা বুকের উপরে উঠছে একজন সাহাবি বলছেন হুজুর বাচ্চা পেলে আপনি এত আদর করেন আমার তো ছয় সাতটা ছেলে মেয়ে আমি মোটে কোলেও নি না আর জীবনে একবার সুমাও খাই না আমার মোটে ইচ্ছেই করে হুজুর বললেন আল্লাহ যদি তোমার দিলের মধ্যে রহম পয়দা না করেন তো আমি কি করতে পারি হুজুর বাচ্চাকে নিয়ে আদর করছেন বলছেন হোসেন কে বড় বলো তো বড় না আমি বড় হোসেন বলছেন আমি আপনার থেকে বড়্চর্য কথা তুমি আমার থেকে বড় কিভাবে আনাজি বলুন তো আপনার পিতার নাম কি হুজুর বলছেন আমার পিতার নাম আব্দুল্লাহ হোসেন বলছেন এ আবদুল্লাহ এই পর্যন্তই শেষ আপনি তো আমার পিতার মতো পিতা পান নাই আমার আব্বার মতো আব্বা আপনার আছে আমার আব্বাকে বলা হয় আসাদুল্লাহ সমস্ত কাফেরদের জন্য বিজয়ী বীর বা আমার আব্বা এবং আমার আব্বা সম্পর্কে আপনি বলেছেন আনা মদিনাতুল ইলম ওয়া আলীম বাবুহা আমি হচ্ছে একটি জ্ঞানের রাজ্য আর আলী হচ্ছে সেই রাজ্যে প্রবেশের প্রধান তরুণ আমার বাবার মতো বাপ আছে আপনার হুজুর আশ্চর্য হয়ে গেলেন বাচ্চা বলে কি হোসেন না নাজি। এবার তো দেখি এবার বলুন তো দেখি আপনার মায়ের নাম কি হুজুর বলছেন আমার মায়ের নাম আমিনা হজরত হোসেন বলছেন এই আমিনা চিনবে কর আমার মায়ের মতো একটা মা আপনার আছে আমার মায়ের মতো একটা মা আপনি পেয়েছেন আমার মাকে চেনেন আমার মা হচ্ছেন জন্নাতের নিসা জন্নাতের সমস্ত মহিলাদের সর্দার আমার মা আমার মায়ের মতো একটা মা আপনি পেয়েছেন হোসেন বলছেন নানাজি আরো বলবো নাকি হ্যাঁ বলো বলছে নানাজি এবার কম তো দেখি আপনার নানার নাম কি হুজুর বলছেন আমার নাম নানার নাম আব্দুল হোসেন বলছেন এবার আপনি মানুষের কাছে জিজ্ঞেস করেন কয়জন এই আব্দুল হাফ আপনি কি আমার নানার মতো একটা নানা পেয়েছেন أماننا لك يا أبن جانب أماننا سيد المرسلين أشرف الأنبياء رحمة للعالمين بشرف جناب محمد رسول الله صلى الله عليه وسلم رسولِ كريم رسولِ كريم صلى الله عليه وسلم حسين کے بُكِرِ سَتَيْ جُوْرِيَ

ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই ইসলাম এসেছে মহব্বত দিয়ে উদারতা দিয়ে ভালোবাসা দিয়ে তরবারিতে ইসলাম বিজয় হয় নাই পৃথিবীর মুখে